যেই দিন গিয়া গৌড়গোবিন্দ রাজার এরিয়ার মধ্যে ঢুকছন, ঢুকার সঙ্গে সঙ্গে শাহ চান নামক একজন খাদিম আসলা। খাদিম রে কইলারে আজান দে। ও সময় খাদিমে যেমনে আজান দিছন, আজান দেওয়ার লগে লগে গৌড়গোবিন্দ রাজার সাততলা বিল্ডিং তাকিয়া ছয়তলা বাঙ্গিয়া ধ্বংস হয়ে গেল গিয়া। সুবহানাল্লাহ। আমি থোড়া একটা ঘটনা আপনাদের সম্মুখে আনি, আল্লাহর বন্দেগান শুনতে পারন। গৌড়গোবিন্দ রাজা নামক একজন রাজা আসলা, শ্রীহট এক জায়গার নাম আসলো, যেন বর্তমানে যেন সিলট, ইকানোর শুদ্ধ নাম হইল গিয়া শ্রীহট। ও জায়গাত গৌড়গোবিন্দ রাজায় ক্যাপচার করে লাইছে, ইনি এক রাজা আসলো। কিন্তু দেখেন এই রাজা প্রথমে খানো আসলো, ইতিহাসের পাতায় দেখলাম ত্রিপুরা রাজ্যে রাজা নামক যে রাজা আসলো, মানুষের উপর বড় জুলুম অত্যাচার করত, কতটা করত, তার খুব বেশি তার ব্যবহারটা এত খারাপ আসলো, তারে যে রাজা মানে না, প্রজা মানে না, দরিয়া নিয়ে জেল ঢুকাই দিত। কোনো ছেলে কথা শুনে না, তারে ধরত। কোনো মহিলা দেখলে পছন্দ হয়ে গেলে বিবাহ করে লাইত। ফর জীবনে দেখলাম গৌড়গোবিন্দ রাজা জীবনে কত যে বিবাহ করছে তার কোনো হিসাব নাই। এর লাগি এইভাবে তার কালচার আসলো, মানুষের উপর জুলুম অত্যাচার করত। হজরতে শাহজালাল মুজররদ মনি রহমতুল্লাহি তাআলা আলাইহি যেই সময় আসিয়া গৌড়গোবিন্দ রাজার এই অবস্থা দেখলা, দেখার পরে সর্বপ্রথমে কি করলা, তার লাগি প্রতিবাদ করা আরম্ভ করে দিলা। লম্বা ঘটনা, আমি সংক্ষেপে তুলে আনি। আর প্রতিবাদ করা আরম্ভ করলো, সে কিন্তু মানে না। যেই দিন নাসির উদ্দিন সিপা সালার উনারের সঙ্গে নিয়া, বুরহান উদ্দিনের সঙ্গে নিয়া যেই দিন গিয়া গৌড়গোবিন্দ রাজার এরিয়ার মধ্যে ঢুকছন, ঢুকার সঙ্গে সঙ্গে শাহ চান নামক একজন খাদিম আসলা। খাদিম রে কইলারে আজান দে। ও সময় খাদিমে যেমনে আজান দিছন, আজান দেওয়ার লগে লগে গৌড়গোবিন্দ রাজার সাততলা বিল্ডিং তাকিয়া ছয়তলা বাঙ্গিয়া ধ্বংস হয়ে গেল গিয়া। সুবহানাল্লাহ। ফোরসে তার দৌড় হইল রে, ই দরবেশ তো সাধারণ নাই, আজান দিল বিল্ডিং ভাঙ্গে শেষ, আরেক আজান দিলে আমার খাম শেষ হয়ে যাব, বাগিছি সরি গেছি, জায়গা ছাড়াই দিছি। সরার পরে কইল রে মানুষটা ফুরাফুরি আমি দেখছি না, আলাদা তাকে বুঝতাম পারছি না মানুষটা কি জাতির, না বড় জাদুঘর, আমি তো অনুমান করতাম। এক সাপুড়ির কাছে গেছে, গুনুনির কাছে গেল, গিয়া কইল ও সাপুড়ি ভাই, তুমি তো সাপ খেলা দেখাইতে পারো, বিভিন্ন ধরনের গুণ দেখাও, তুমি এক কাজ করো, তুমি আমারে একটা কৌশলে লুকাইত অবস্থায় মানে ও শাহজালালর দ্বারখানো আমারে নেও, থান বাড়িত নেও, নিয়া তুমি খেলা দেখাইবাই, আর আমি লুকাইল অবস্থাত তাকিয়া আমি শাহজালাল নামে যে ব্যক্তি তারে আমি দেখম, এর মধ্যে গুণ কিতা আছে মানুষ দেখলে অনুমান করতাম পারমো। এতে বোঝা গেল গৌড়গোবিন্দ রাজা শাহজালাল ডে ফুরাফুরি দেখতে পারছে না।
আলাদার থাকি লড়াই করে বাগিছে, বিল্ডিং ভাঙ্গি আরম্ভ পড়া আরম্ভ হয়েছে, বাগিছে। সাপুড়িয়ে কইল যদি বুঝিলা বাদশায়, বলে না ওলা বাটে নিতাই, তুমি বড় থলি এগু বানাইবাই, দুইটা থলি বানাইবা, এগু সাপুড়ি সাফর আর একটা কইবা তোমার সামানর। বলে আচ্ছা। একটা থলি দিয়া গড় গোবিন্দ লুকাইছে, বড় ডুলর মতো একটা থলি বানাইছে, আর একটার মধ্যে বলে তার সাপ লইয়া, সাপের বাক্স লইয়া যখন শাহজালাল সাপর বাড়িতে গেছে, খেলা দেখা নিয়ে আরম্ভ করছি। খেলা দেখার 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 ওই সময় শাহজালাল সাহেব উঠিয়া কইলা, ও সাপুড়ি খেলা দেখানি শেষ নি? বলে হয়। বলে তোমার লগে যেন আর একটা থলি আছে, তোমার আর একটা দেখিয়ার গাইট আছে, ওটার ভিতরে কিতা আছে খেলা দেখাও চাই। হে দেখায় না, বিভিন্ন উজোর দেখায়। কয় না এটা তোমার এই খাওয়ার বস্তু, বিভিন্ন সরঞ্জাম আছে খাবার। বলে না দেখাইতে লাগবো। শাহজালাল সাহেব কয় না দেখাও। সাপুড়ি বারবার অনুরোধ করে বলে জি না, এটার মধ্যে অন্য কিচ্ছু নাই, আমার জরুরতের জিনিসগুলা, প্রয়োজনীয় জিনিসগুলা আমার কাছে আছে, আপনার আমি দেখানি অসম্ভব হইব। বলে না দেখাও। লাস্টে শাহজালাল সাহেব তার তলির দ্বারখানো গেছন, গিয়া কইলা রে বা ও গড় গোবিন্দ, তুমি তলির ভিতরে আর কত সময় রইতা কষ্টর নানি। হোক সুবহানাল্লাহ। ও গড় গোবিন্দ, তলির ভিতরে আর কত রইতা কষ্টর নানি। গড় গোবিন্দ আবো মাতে না, কইলা ও গড় গোবিন্দ, তলির ভিতরে আর কত সময় রইবা, তোমার জানো বড় মায়ের ফরছে আমি বুধবাই, আর তোমার শ্বাস বাড়তি হয়ে গেছি, এখানে হাসাও শ্বাস বাড়তি হয়ে গেছি, ভিতরে অক্সিজেন পুরা পান না। এরপরে কইলা শাহজালাল সাহেবে কইলা ও গড় গোবিন্দ রাজারে, তুন জীবনে বহুতর পূর্ব দিকে চাইয়া দেখ মানুষের উপর কতটুক জুলুম অত্যাচার করছত, আমি তোর লাগি জীবনে যেটা ব্যবহার করছি তা বাদ নাই, বালা করছি জীবনে প্রথমে বুঝাইছিলাম কিন্তু বুঝ মানছত না, দেখছত নি আমার ইসলামের কত বাহাদুর, আমি তোরে সইলাম না মারলাম না, শুধু আমরা আল্লাহর নাম লইলাম, আজান দিলাম, তোর সাত তালার মধ্যে ছয় তালা ভাঙ্গিয়া পড়ি গেল, আবো তুন বুঝছত নানি লুকাইয়া আমারে দেখা তাইছত নি, যা তুনি এরিয়া ছাড়িয়া যা গিয়া, আমি শাহজালালে যদি আরেকবার তোর বা যদি ধ্যান করিলাই তুন গড় গোবিন্দ রাজা তোর কোনো কিচ্ছু আর রইত নাই। যেমনে এই শব্দ কইসন থলিত তাকি বাইর হইয়া কইছে ও শাহজালাল এক ভুল করে লাইছি, তবে আমার হাসাও শ্বাস বাট্টি হয়ে গেছে গিয়া, আমার তোরা পানির ব্যবস্থা করিয়া দেও। সুবহানাল্লাহ। পানি খাইছে আর ও যেমনে ছুটিছে তান বাড়ির থেকে ইমান কিন্তু আনছে না, ইসলাম কবুল করছে না, যেমনে তান কাছ থাকি বিদায় লইছে, বিদায় লইয়া গেছে গিয়া। গড়গোবিন্দ রাজায় শ্রীহট নামক জায়গাটা ছাড়িয়া যখন সে গেল গিয়া, একতলা বাড়ি এখনো পর্যন্ত সিলেটে আছে বিদ্যমান। আছেন না? না গেলে দেখবা এখন ওইটা আছে, এখনো স্মৃতি আছে, কিন্তু ছয়তলা শেষ, ছয়টা তালা বানাইছিল।
এক আজানোর কতটুকু বাহাদুরি আর আল্লাহর ওলির কেরামতি। ওই সময় শাহজালাল সাহেব উঠিয়া কইলাম, এই জায়গাটা আমাদের আওতাধীন আইছে, এখন হুকুম হইল গিয়া আমরা ইসলামর শাসন অনুযায়ী চলতো, কোনো রাজা প্রজাদের শাসন আমরা মানতে রাজি নাই। ও শাহজালাল সাহেব যেই সময় সিলেটর জমিন সর্বপ্রথমে আদেশ করলা, আমরা কোরআন হদিস মোতাবেক আমরা চলিয়া যাইতাম। ও সময় শাহজালাল সাহেবর কেরামতি দেখিয়া অনেক মন্ত্রী হল, অনেক প্রজা হল আসলা, তারাও বাগিছন। আর এর মধ্যে কিছু সংখ্যক হলে ইসলাম ধর্মরে গ্রহণ করিলাইছন। প্রতিবেশী তাকিয়া আশপাশ তাকি মানুষ আসিয়া শাহজালাল সাহেবর সামনে আসিয়া সম্মান জানাইলা আর কইলা, আল্লাহ আপনার হায়াত দরাজ করক, জীবনে আমরা বড় কষ্ট করিয়া ইয়ালা। লোকমান হাকিমে তান ছেলেরে কয়টা নসিহত করছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। প্রত্যেক ছেলে অকলরে মা বাবা ওলা আদেশ করতাম, ও বাবা তুমি নামাজ কায়েম করো। এর লাগি যত ইনো গার্জেন আছেন সন্তানের মালিক, প্রত্যেকে যার যারই সন্তানডে নমাজের জন্য বাবা আপনারা আদেশ করেন, সন্তানডে নমাজের জন্য আগ বাড়াইন। বাবারে আমি যাইতাম পারি আর না, তুমি মসজিদে যাও নমাজ পড়ো, তুমি ঘরের মধ্যে নমাজ পড়ো। ও বাবা নমাজ না পড়িলে রুজির মধ্যে বরকত থাকে না, আলিম হলে কইসন। এর লাগি প্রত্যেক গার্জেন হলে নমাজের জন্য সন্তানাদি হলরে আদেশ করকা, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, ও বাবা নামাজ কায়েম করো, নামাজ। এর লাগি যুবক ভাইয়ান দয়া করিয়া জিন্দগির মধ্যে একটু খেয়াল করেন, জীবন যদি সুন্দর বানাইতে চান, রুজি রোজগার করতে চান, জিন্দগিতে সুখী যদি হইতে চান, তাহলে আপনার জীবনে মেহনত করো। জেলা বন্ধ গিয়া মেহনত না করলে, খেত না করলে গর দান উঠে না। জেলা আপনি যদি ফসল লাগাইন না, ফসল খাইতে পারতা নাই। ওলা দুনিয়ার জমিনত যদি সুখ শান্তি চাই না, আখেরাত যদি সুন্দর বানাইতা চাইন রে বাবা যুবক ভাইয়ান, আপনার জিন্দগির মধ্যে আপনি প্রথমে 24টা ঘন্টার মধ্যে 5 ওয়াক্তের নামাজ খানাইন, আপনি নফসর লাগি জিহাদ করিয়া লড়াই করিয়া নামাজ আদায় করো। আজকে মসজিদের দিকে মহব্বত রাখো, আপনি মহল্লার প্রতিবেশী মানুষের লাগি সুসম্পর্ক রাখো, আর বেশি করে দিলি মায়া রাখো মসজিদর লাগিয়া। মসজিদর খেদমত ইসলামর খেদমত, মাদ্রাসার খেদমত ইসলামর খেদমত। মসজিদ মাদ্রাসার লাগি সম্পর্ক রাখো, ভালো মানুষের লাগি সম্পর্ক রাখো। মুরব্বী অকলর দ্বারো যাইও আর গিয়া গল্প করিও, বালা বালা মাত পাইবা। মুরব্বী অকলে বেশিরভাগ বালা পরামর্শ দিন। এক বাপ আসলা, মুরব্বী অকলে বালা পরামর্শ দিন। এক বাপ আসলা, বাপে কইসলা আওলাদ রে, কইসলা বাবা বাড়িত বাজার বুয়াইও, আজার মাছর খোল্লা খাইও আর তিন মুড়িলার বুদ্ধি লই। বাপে কইসলা আওলাদ রে, বাড়িত বাজার বইও হাজার মাছর খোল্লা খাইও তিন মুড়িলার বুদ্ধি লইও। ফুয়া তো শুনছন বাপ কয়েকদিন পরে মরি গেছন, কইল রে বাপে নসিহত করছন বাড়িত বাজার বইতাম, হে ডুল মারছে বাড়িতে এনে বাজার এখন বই দিছে, ডুল মারছে আমার বাড়িত বাজার হইতো বাজার হইতো, বাড়িত বাজার বই গেছে। বাজার বইছে তো মাছ আর নেই, মাছ আইব না কোন চায়, বড় বড় মাছ আনিয়া খাইতে খাইতে সারা পয়সা ছাড়াই দিছে। এখন গেছে বেকার, কইল রে বাপে এমন কিতা নসিহত করলা আমারে, আমার সারা শেষ খাই দেখি তিন মুড়িলা খেয়ে তুকাই, বুঝতেছেন? বার হয়েছে, বারে কইলে মুরব্বী যার বাবা তিন মুড়িলা খেয়ে রেব, বলে তিন মুড়িলা কইন দেবে একবারে আটু করলে এখানে বিছনাত আটখাইলো এনরকম তিন মুড়িলা। আচ্ছা যাও এরার কাছে যাইবা, মরবার সময় বালা বুদ্ধি দিয়া যাইবা, মরবার সময় মানছে বালা বালা উপদেশ দিয়া যায়, বালা মানুষের নসিহত করিয়া যায়। গেছে এক মুরব্বীর কাছে গিয়া কইল আপনার কাছে আইছি, জীবনে সকলতা খুয়াই লিছি, আপনি একটা বুদ্ধি দেন। বলে কি তো হয়েছে? বলে বাপে কইসলা বাড়িত বাজার বইতাম বয়াইলাম, হাজার মাছের কল্লা খাইতাম হৌ খাইলাম আর শেষ। কারণ কইসলা তিন মুড়িলার বুদ্ধি লিতাম, ও আইছি আপনার কাছে, তোরা বুদ্ধি দো বাপ। ই মুরব্বী উলে কইলে আহমকর আহমক শেষ করিয়া আইছত নি? বলে কি তো হয়েছে? বাপে কইসন বাড়িত বাজার বয়াইতাই, এর অর্থ নাই বাড়িত বাজার আনে হাসাওয়া নিয়া বুয়াই দিতে, বাড়িত গাছপালা লাগাইতে, ফলের গাছ লাগাইতে বাগা টাগা হইব, ঘাস বড় হইব, গাছে আল্লাহর জিকির করে সব পাইবে, গাছে ছায়া দিব, বাড়ির সৌন্দর্য বাসিব, গাছ ফসল ধরব, খাইবে, বিক্রি করবে, তোর ইনকাম হইব রে। এর লাগে কইসন বাড়িত বাজার বইতে, বাড়িত সুন্দর করে বাড়ি ওখান সাজাইতে। দুই নম্বরে কইসন হাজার মাছর কল্লা খাইতে, ছোট মাছ 1 কেজি আনলে তো 1000 কল্লা হয়ে যায়, ওই না না হয়ে যায়। হে বড় বড় 1000 টিকি ধরার যে গু আনছি মেহেরে হেরে যালে আকমান ভাই আনুনেন মুঠায় গু ও গু বুঝাইছে ও বড় 1000 টিকি গুনা আয় সরু মাছর কল্লা খাইতায়, সরু মাছর কল্লা খাইতায়, ব্রেইন হয়, ফায়দা হয়, পয়সাও বাঁচে, এর লাগে হাজার মাছের কল্লা খাই। আর তিন মুড়িলার বুদ্ধি লইও মানে মুরব্বী সকলের দ্বারো যাইও, দ্বারক হইতে সময় দ্বারক গিয়া বেয়াদবি না, বুঝপাইছেন? দ্বারক গিয়া বেয়াদবি না। আমরা এক উস্তাদ একদিন উঠিয়া কইসলাম আদবওয়ালার লাগি তিন রাস্তা, বেয়াদবল মধ্যমল লাগি দুই রাস্তা, আর বেয়াদবল লাগি ধাক্কার ধাক্কা। বুঝাইছেন বাত? আদবওয়ালার লাগি চরিত্রবানর লাগি লগে তিন রাস্তা, আরেক গুরু মিডিয়ামর লাগি দুই রাস্তা, যারা মিডিয়াম আদব আছে, আর যেগুলো বেয়াদব এরা ধাক্কার ধাক্কা। বুঝাইছেন? এর অর্থ কিতা? এক নম্বর এরা কোনো মানুষ যদি আদবই থাকে, যুবক ছেলেও যদি তার আদব যদি ঠিক থাকে, বড় একজন মানুষ দেখছে, দেখার পরে তার দ্বারে যাইতো না, কইবেন সম্মানী আমার থাকি বড়, সরিয়া খালি ওলা সরিয়া যাইব, তাই নকইবা যেহেতু ফুয়াটা আমারে দেখিয়া সরম করের সরের, আর এক আদবি মানুষ দেখিয়া ওলা সরিয়া যাইব, তাইন যাইবা এক রাস্তায়, সে যাইব আর এক রাস্তায়, মাঝে দি রইল এক রাস্তা। এর লাগি আদবওয়ালার লাগি বালা মানুষের লাগি হইল তিন রাস্তা। তিনটা মানে কোন চাই? হেই এক রাস্তা, এই এক রাস্তা, মাঝে দি এক রাস্তা। মিডিয়ামর লাগি দুই রাস্তা। মোটামুটি এই নবায় আর এই নবায় মোটামুটি আদব আছে। আর বেআদব যেন তান এই তান কইতা নাই বলে তোরা সরিয়া যাই ফনা লাগাই আমার বাধাক্কা, আর হিও কইব বলে ইগু যখন লাগাইছে ফরের নাতে আমিও জোরে দেই এক ধাক্কা। ও বেয়াদবে আটিতে সময় খালি ধাক্কার ধাক্কা। এর লাগি আল্লাহর বন্দেগান লোকমান হাকিমে তান ছেলেরে নসিহত করছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। ও বাবা, তুমি মানুষের জীবনে ভালো আদেশ করিও আর মানুষের খারাপ রাস্তার তাকি নিষেধ করিও। ওয়াসবির আলা মা আসাবাক, আর মুসিবত পড়লে কি করিও তুমি? সবর করিও, ধৈর্য ধারণ করিও। সবর করলে তুমি মুসিবত পড়লে ধৈর্য ধারণ করিও। মুসিবত আয় না নি জীবনে কম বেশ, বেমার এক মুসিবত, কেস পড়ি গেছে আর এক মুসিবত, ছেলে বিদেশ বাড়ি গিয়ে আটকে গেছে এক মুসিবত, গাড়ি আপনার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, লস হয়ে গেছে মুসিবত, আপনার ছেলের বউ গেছে গিয়ে বড় মুসিবত পড়ছে। এইভাবে বিভিন্ন ধরনের বাবা মুসিবত জীবনে আসবো। আল্লাহর বন্দেগান মুসিবত আসার পরে ধৈর্য ধারণ করতাম, আমরা ধৈর্য হারা হইতাম না। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহর জাত সবর করনেওয়ালার পাশে থাকি, সবর করনেওয়ালার সঙ্গে আছি। আর আল্লাহর রসুলে ফরমান, সবরু নিসফুল ইমান, সবর হইয়া থাকছে গিয়া ইমানের অর্ধেক অঙ্গ। ও আয়াতর ব্যাখ্যা তফসিরে ইবনে কাসির লেখছেন, কিয়ামতের দিন এক গুড়ো মানুষ আল্লাহ ওলা আলাদা করিয়া রাখবা, এরার হিসাব লইতা না, আল্লাহ কইবা যাও তুমি তান জান্নাত বেলা হিসাব। তখন এরা যাইতে সময় ফরিস্ত হলে আলগাই লাইবা, কইবা ও বন্ধ হল তুমি তান কই যাইতা? বলে জান্নাত। বলে হিসাব তো বাকি রইছে। বলে নাম আল্লাহ আমদারে ছাড়ি দিছন। বলে খেনে ছাড়লা? বলে জমিন বড় কষ্ট করলাম, সবর করলাম। বলে কি জাত কষ্ট করছো? বলে কইতাম তো ভাড়া। তো এক গুড়ে কইবা আমরা বড় উপবাস রইছি, কষ্ট করছি। এক গুড়ে কইবা বেমারে বড় কষ্ট করছি। এক গুড়ে কইবা জীবনে বড় জুলুম অত্যাচার আমার উপরে হইছে, সবর করছি। এইভাবে জীবনে বড় ধরনের কঠিন কঠিন সমস্যা ফসলাম, আমি খালি সবর করলাম আল্লাহর দরবার, আল্লাহর যাতে আজকে আমারে বড় এহসান করছন, আমরার হিসাব লইছন না, বেলা হিসাবে জন্নত দিলাইছন। হক সুবহানাল্লাহ।
এর লাগি মুসিবত আইব আইয়াল্লো ফয়লা ডাক্তারের কাছে যাইতাম ঠিক আছে, প্রথমে আল্লাহর ওয়াস্তে আল্লাহর রাস্তার মধ্যে থোড়া খয়রাত করার চেষ্টা করতা। কুরআন আল কারিম খতম মান্নত করকা, খতম খান্তা আদায় করকা, কিবা তো খতমে শিফা, কিবা তো খতমে খাজেগান, কিবা তো খতমে নারিয়া, কিবা তো খতমে কাদিরিয়া, কিবা তো খতমে ইউনুস, এইভাবে খতম আছে বাবা। যদি কামা হক্কা যদি খতমটা যদি আপনি আদায় করেন আর হাদিয়াটা দিতে সময় যদি দিল কুলিয়া যদি খুলুসিয়তের সহিত দেন আর হাদিয়াটা দেন যদি এটাও যদি হক হালাল হইয়া থাকে, বেলা শখ কোনো শখ নাই, আপনার মকসুদ অবশ্যই ফুর হইব, হাসিল হইব। আমার মনে আছে সলাম ভাইয়ের মা বড় বেমার আসলাম, রাখেও কইসন বাস্তা নাই। বহু বছর আগে আমরার কান্দিগা মরকারি হুজুর আসলা, ইন্তেকাল হয়ে গেছেন। আল্লাহ তান রমজান মাস ইন্তেকাল হয়েছেন, জান্নাতুল ফিরদৌস আল্লাহ নসিব করক। তখন আমরা রাত্রি বেলা 10টার সময় সারা মেসা বকল খতমর মধ্যে বসছন আর তাহাজ্জুদের সময় মিলাদ শরীফ পড়িয়া দোয়া করছন। এক দোয়ার বরকতে আমরার ধারণা সলাম ভাইয়ের মা এখনো পর্যন্ত জমিনও জীবিত আসন। এত বেশি বেমার আসলা বাবা, আমিও কইছি জমিনও হয়তো আর বাস্তা নাই, বিদায় হয়ে যাইবাম। বুঝবাইছেন নিবা? আমার মনে আছে আবো খতম পড়িলে ফায়দা হয়, কিন্তু মাঝে মাঝে বেড়া খায় কি তার নিয়ত বেড়া, নিয়ত বেড়া। হয়তো কোনো আমার পয়সাত বেজাল আছে, হ্যাঁ পয়সাত বেজাল আছে, আনাইলে অন্য কিছু বেজাল থাকবো, আনলে দিল ই ফুলাই ফলাইতাম রব ফুরা অন্নি না নি ওটা তুকা নিওয়ালা আছে, কিবা তো ইমেসাব কইতাম নি না নি ইমেসাব আর কইতাম না আসলাম বললে কইলিছে যাক, না কইলে ওর নানান তেখতা আছে না। দিল কুলিয়া আলিমকল দাওয়াত দাও, ফায়দা হইব দেখবা ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন মিথ্যা নাই, দিল কুলিয়া কোরআন খতম পড়ায়। আল্লাহ কোরআন কইছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম। ও বাবা, দুনিয়ার জমিন মাল আওলাদ যে আসন সবর আওলাদর আমরা কি করিয়ার, আওলাদর আশা আমরা খেওয়াছি, খেওয়া আওলাদ রে মনে করিয়ার সবটা কি বড় সম্পদ ঠিক আছে, কিন্তু দন সবটা কি বড় সম্পদ ঠিক আছে, কিন্তু দন এবং আওলাদ জমিনত যদি সুন্দর করে সিস্টেমে যদি লাগাইয়া থইয়া যাইতা পারেন, সদকায় জারিয়া হিসাবে বন্দা কবর তাকি লইয়া হাসর পর্যন্ত সেই সদকাটা আপনার কাজ লাগবো, সম্পদটা কাজ লাগবো। একটা আওলাদ যদি হাফিজ বানাইতে পারেন, আলিম বানাইতে পারেন, আপনি কবর তাকি তাকি সওয়াবর অংশীদার হইবা, আপনার সদকায় জারিয়া। আর দ্বিতীয়ত হইল যদি কোনো একটা মসজিদ বানাইয়া থইয়া যাইতা পারেন, একটা সদকায় জারিয়া যদি একটা মাদ্রাসা বানাইয়া থইয়া যাইতা পারেন, একটা রাস্তা যদি বানাইয়া থইয়া যাইতে পারেন, ওটাও আপনার সদকা জারিয়া। শান শরহুস সুদূর কিতাবের মধ্যে জালালউদ্দিন সৈয়দ লেখছেন, সেও যদি একটা ফলর গাছ লাগাইয়া যদি হয় আল্লাহ ফল ধরার পরে মানুষে খাইবা, আমি মরি গেলে ও সওয়াব আমি পাইতাম, যতদিন ফলর গাছ জিন্দা থাকবো ততদিন সওয়াবর অংশীদার কবর তাকি তাকি আমরা পাইম। সুবহানাল্লাহ।
হাদিস শরীফ পাইছে তু কি ভাইও কি ও যেন ও আমি মুট করছি কোন ইনো আপনারা কিচ্ছু আমার দিতে পারবেন না, আর আমিও দিতাম পারবো না, ঢুকতো না যাইতো না। ইনো কইসন হদিসও আনছন বোতলের ডিফা বারইতো না ঢুকতো না। এর লাগি কম হোক বেশ শুক্রবারে সারাই মসজিদ 10 টাকা 10 টাকা করে নেন জানি। সুরা জুমার ব্যাখ্যা দেখছি তফসিরও লেখছন অন্যান্য দিনের তুলনায় শুক্রবার দিন সদকা করলে ফজিলত বেশ। এর লাগে মসজিদও যাইতে সময় যেন বাটি যেটা আঠানি হয় বাক্স আঠানি হয়, সারা মুসলমান হলে 10 টাকা করে দিলাইলে বাক্কা টাকা হয়ে যাইব। শুক্রবার দিন তুড়াও বালা সদকা খয়রাত করার চেষ্টা করবা। ওরে আল্লাহর বন্দেগান, ধন সম্পদ আল্লাহ দিছে, বখিলি করতাম না, সব সময় শুক্রিয়া আদায় করতাম। আল্লাহ আমার দিছ ধন সম্পদ দিতাম পারিয়ান না, দনিয়ে দিছন 2000 টাকা, আমি মাত্র দিয়ার 100 টাকা দিল কুলিয়া তুড়াও সৎকা করি, অগুণ আল্লাহর কাছে বড় পছন্দনীয়। মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি একটা বখিল ব্যক্তির ঘটনা আনছন। মাঝে মাঝে বখিল তখন নেন বখিল জিও জিও আমরা কই মুদনি মানুষ দাঁড়ো গেলে দাবা কিচ্ছু বার হইতো না, শক্ত মানুষ তখন মাঝে মাঝে দিল শক্ত ভাত তোর বখিলি করন। তে মুকাশাফাতুল কুলুব কিতাব ইমাম গাজ্জালি লেখছেন একটা ঘটনা, এক কৃপণ এক বকিল ব্যক্তি আসলো। বকিল ব্যক্তি উঠিয়া কইল, ওনার স্ত্রীরে কইল, গো বিবি, আমার যেটা সম্পদ আছে।